এখন ভাইরাল নতুন একটা কথা বের হলো, সেটা হলো যে খাসির গোস্ততে আদার পরিমাণ বেশি, রসুনের পরিমাণ কম, গরুর গোস্ততে রসুনের পরিমাণ বেশি, আদার পরিমাণ কম। যাই হোক, আমি আজকে রান্না করব খাসির গোস্ত। অনেকে কিন্তু খাসির গোস্তটা পছন্দ করে না, তো অনেকে কিন্তু গরুর গোস্তটা পছন্দ করে, খাসির গোস্তটা কমই পছন্দ করে। আসসালামু আলাইকুম, আশা করি পুরো রেসিপিটা দেখবেন। তো আমি এখন চলে যাব রেসিপিতে। এখানে আমি নিয়েছি দুই কেজির মতো খাসির গোস্ত। একটু বড় বড় করে টুকরে নিতে হবে। খাসির গোস্ত কিন্তু ছোট করে টুকরে দিলে খাসির গোস্তটা গলে যায়, যেহেতু এটা নরম গোস্ত, খাসির গোস্তটা নরম হয়, এজন্য বড় করে টুকরে দিতে হবে। তো আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজা হয়। যাই হোক, এখানে আদার পরিমাণটা বেশি দিতে হবে, সেজন্য আমি আদা দিয়েছি। আর আদা আর রসুন আমার একসাথে ছিল, সেজন্য আমি এখানে দিয়েছি। আর এখানে দিয়েছি জিরা বাটা, দিব আমি এখানে দারচিনি বাটা। দারচিনি আর এলাচ দুটো আমার বাটা একসাথে ছিল। তো সব কিছু মশলা আমি একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিব। এখন দিয়েছি হলুদ, আর দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা ঝাল যে অনুযায়ী খাবেন সে অনুযায়ী দিবেন, ঝাল বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। তা আমি দিব এখন তেল দিয়ে সব কিছু একসাথে করে আমি এখানে এক ঘন্টার জন্য মেখে রেখে দিব। এক ঘন্টা সব কিছু মেখে আমি রেখে দিয়েছি। এখন আমি কিন্তু এটা চুলায় বসিয়ে দিব আর একটু নাড়াচাড়া করে দিব। আমি অফ ক্যানভাতে এক ঘন্টা মেখে রেখে দিয়েছি। খাসির গোস্তের কিন্তু মূল যেটা হলো সেটা হলো যে এর কিন্তু হাড়টা খেতে অনেক মজা লাগে। অনেকে কিন্তু হাড় চাবানোর জন্য খাসির গোস্তটা পছন্দ করে। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এর হাড়টা অনেক নরম থাকে, সেজন্য চাবাতে অনেক মজা লাগে। তো আমি এখন এটা যেহেতু মেখে রেখে দিয়েছি, এটার ভিতরে কিন্তু সব মশলা ঢুকে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলার হিট কিন্তু একদম কম রেখে এটা বসাতে হবে, না হলে কিন্তু এটা তলায় লেগে যাবে আর একটা পোড়া গন্ধ চলে আসবে। চুলার হিট অল্প দিলে কিন্তু এই যে ঝোলগুলো বের হয়ে যাবে। তো নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দিয়ে কিন্তু আমার এই যে ঝোল উঠে আসছে। আর এখন এটা ঢাকনা দিয়ে কষিয়ে নিব, ভালো করে কিন্তু কষাতে হবে। ঢাকনা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হলে কিন্তু আমি এখানে দিয়ে দিব আস্ত দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। এটা থেকে কিন্তু পানি চলে আসছে উপরে, এই পানিটাতে কিন্তু এটা কষানো হয়ে যাবে। এখন আমি এটাতে দিয়ে দিব এখন আমি এখানে দিয়ে দিব আস্ত আলু। আলু দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে আরো কিছুক্ষণ কষিয়ে নিব।
আর খাসির মাংস যেহেতু নরম, সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কিন্তু আমি এটা ভালো করে কষিয়ে নিব। এটা হয়ে গেল আমার। এখন পানিটা কিন্তু অনেকটা পরিমাণ কমে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আস্ত কয়টা কাঁচা মরিচ। আপনারা চাইলে এখানে কিন্তু রসুনও দিতে পারেন। আস্ত আমি এখানে রসুন দিলাম না, কারণ যেহেতু এখানে দিয়েছি কাঁচা মরিচ। তা আমি এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু আমার খাসির মাংসটা রান্না প্রায় হয়ে যাবে, ঝোলটাও প্রায় শুকনা হয়ে যাবে। ঝোলটা যখন শুকিয়ে একটু হালকা কমে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবেন।